আসসালামু আলাইকুম। দেখুন আজকে আমাদের সমাজে কতটা অবনতি হয়েছে।
এমনি দেখা করাতে আইছি, দেখা করাতে আইছি, একটু একটু সময় কাটাই।
কিশোর বয়স পের হতে না হতেই কিভাবে তারা অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ছে। আজকে গতকালকে যে সিলেটে একটা রিসোর্টে কীভাবে ধরা খেয়েছে দশ যুবক যুবতী, সেই ভিডিও সম্পর্কে দেখতে থাকুন এবং দেখবেন দেশের অবস্থা কী এবং মানুষের সামাজিক অবস্থা কী, কীভাবে দেশের অবনতি হচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখুন, পরে বুঝতে পারবেন কী ঘটনা হয়েছে। এখন কথা হলো যে যে বয়সের ছেলে মেয়েদেরকে প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই তাদের শারীরিক চাহিদা বেড়ে উঠে, তাদেরকে শারীরিক চাহিদা মেটাতে তারা হোটেলে চলে যায়, বিভিন্ন অনৈতিক কাজ করে। সেই সময় এসেও আমাদের মা বাবারা অনেক সময় তাদের ছেলে মেয়েদের বিয়েতে দ্বিধাবোধ করে। অনেক মায়ের বাবা আছে তারা মেয়েকে ভালো জায়গায় বিয়ে দেওয়ার জন্য তারা মেয়েদেরকে অনেক বয়স্ক করে দেয় বা বিশ পঁচিশ বাইশ বয়স পেরিয়ে যায় ভালো জায়গায় বিয়ে দেওয়ার জন্য, কিন্তু তাদের যে শারীরিক চাহিদা সেটা কখনো কখনো পাবে না। আর যারা ছেলেরা ছেলে মা বাবা আছে তারা চায় ছেলেটাকে একটা প্রতিষ্ঠিত করার পরে ছেলেকে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু ছেলেরা সতেরো বছর আঠারো বছর পর থেকেই যে শারীরিক চাহিদাটা বেড়ে উঠে সেটা কখনো বুঝতে চায় না। তারা চায় ছেলেটা একটা ভালো পজিশনে যাক, তারপরে বিয়ে করুক। সেইভাবে চিন্তা করতে করতে আমাদের সমাজটা একবারে অবনতি, একবারে শেষ পর্যায়ে চলে গেছে। দেখুন গতকালকে যে রিসোর্টে বিশ জন, তারা প্রাপ্তবয়স্ক এখনো হয়নি, অনেকেরই আঠারো বছরের নিচে বয়স, কিন্তু তারা এখনো কিশোর পারায়নি। তারা শারীরিক চাহিদা মেটানোর জন্য কত দূরে রিসোর্টে গিয়ে তারা শারীরিক মেলামেশা করতেছে, শারীরিক সম্পর্ক করতেছে।